ভিডিওটা শুরু করার আগে আসেন আপনাদেরকে একটু দেখিয়ে নেই এখানে কি কি আছে। এই যে দেখতে পারতেছেন কংক্রিট, এখানে ইতিমধ্যে কিন্তু অনেকগুলো কংক্রিট রাখা আছে এবং এই ব্রিজের কাজের জন্য যতটুকু বালু প্রয়োজন এতটুকু বালু কিন্তু এখানে ইতিমধ্যে বস্তা বোঝাই করে রাখা আছে, কিন্তু এই বালুগুলি কোনো কাজে লাগানো হচ্ছে না। এর একমাত্র কারণ, আসেন এর আগে আরও একটু দেখিয়ে নেই। এই যে ব্রিজের নিচের অবস্থাটা আপনারা দেখেন, এটার নিচে কি একটা অবস্থা হয়েছে, মানে যে খুঁটাগুলো গাড়া হয়েছিল এই প্রত্যেকটা খুঁটা কিন্তু ভেঙে গেছে, পানির স্রোতে কিন্তু পানির সাথে চলে গেছে। ঠিক আছে, এই যে এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে আরও অনেকগুলো বালুর বস্তায় কিন্তু বোঝাই করা রয়েছে। তো এতগুলো সামানা থাকতে এই ব্রিজটি এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি, কারণ ব্যারিস্টার সুমন ভাই জেলখানায় বন্দি, যে কারণে এই ব্রিজের কাজটা এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি, অসম্পূর্ণ কাজটা থেকে গেছে। এবং কি আজকে দীর্ঘ 6 মাস যাবৎ এই ব্রিজের এইভাবে ঝুলন্ত অবস্থায় রয়েছে। এই কাজটা মানে কেউ করছে না, যারাই করছে দুই দিন করছে আবার চলে যাচ্ছে, আবার যারাই করছে দুদিন করছে আবার চলে যাচ্ছে। এটার একমাত্র কারণ হলো ব্যারিস্টার সুমন ভাই এলাকায় নেই, যে কারণে এই ব্রিজের কাজটি হচ্ছে না। আচ্ছা বলেন তো, ব্যারিস্টার সুমন ভাই ওনাকে শুধু শুধু জেলখানায় বন্দি করে রাখা হয়েছে, ওনার বিরুদ্ধে যেই মামলা, এই মামলায় মানুষ আপনার 2 মাস জেলখানায় থাকার কোনো কথা না, সেই জায়গায় ব্যারিস্টার সুমন ভাইকে ওনারা আজকে 6 মাসের উপরে হয়ে গেল সুমন ভাইকে তারা ধরে রাখছে। আচ্ছা যাই হোক, আমি সেই ব্যাপারে কথা বলছি না। এই যে দেখতেছেন মানুষগুলার কতটা কষ্ট, মানুষ কতটা কষ্ট করে এদিক দিয়ে আসা যাওয়া করে। এই যে দেখেন এই রডের উপর দিয়ে কিন্তু এখানে ঢালাই করা হয়নি, কিন্তু রড ফেলা হয়েছে। এই রডের উপর দিয়ে মানুষ হাঁটাচলা করতেছে। বা এখানকার যে সাঁকোটা, এই যে সাঁকোটা আপনারা দেখতে পারতেছেন, আমার এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই সাঁকোটা দেখেন, এটা কিন্তু ভেঙে গেছে। এই যে এই সামান্য অর্ধেক পর্যন্ত এসে সাঁকোটা কিন্তু ভেঙে গেছে, যে কারণে এদিক দিয়ে মানুষজন আসা যাওয়া করতে অনেকটাই অসুবিধা হচ্ছে এবং এই এলাকাবাসী অনেক দুর্ভোগের মধ্যে দিয়ে তাদের জীবন পাড়ি দিচ্ছে। এখানকার কিছুদিন আগে বন্যা হয়ে গেছে, এই বন্যার পানিতে তারা এদিক দিয়ে আসা যাওয়া করতে পারে নাই। এর থেকে কষ্ট আর কোনো হতে পারে না কোনো একটা এলাকার মানুষের। আর এর আগে অনেকেই সরকার ছিল, অনেক সরকার আমরা দেখেছি, কিন্তু কোনো সরকার এরকম একটা উদ্যোগ নেয় নাই। বিগত এই পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে এখানে কোনো ব্রিজ নাই। সোজা কথায় পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকে এখানে কোনো ব্রিজ নাই। ডক্টর ইউনুস স্যার কি এই ব্রিজটি বানিয়ে দিতে পারেন না? ওনারা কি করছেন? ওনারা গদিতে বসে বসে কি করছেন? তো আমার কথা হচ্ছে এটাই, ব্যারিস্টার সুমন ভাইকে তাড়াতাড়ি মুক্তি দেওয়া হোক এবং এই আমাদের এলাকার অসম্পূর্ণ কাজগুলো দ্রুত করা হোক, এটাই আমার দাবি। তো আপনারাও দাবিগুলো কমেন্ট বক্সে লিখে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।